দিনটা ছিল বুধবার, আর সকাল সকাল উঠে সমস্তটা কেচে কুচে নিয়ে ছাদে মেলে দিয়েছি। দেখো কত জামা কাপড় পরেছিল। এই যে আমার ছানার জুতোটা কালকে কেচেছিলাম, কিন্তু শোকায়নি বলে আবার রোদে দিলাম। দেখো মাঠে কি সুন্দর রোদ এসেছে। এই দেখো ঘোড়া, গরু আর দুখানা অস্ট্রিচ। পেছনটা মানে মাঠটা পুরো চিড়িয়াখানা একখানা ছোটখাটো। এই দেখো আমাদের চিলছাদে লেবু গাছে লেবু হয়েছে। গাছটা কিন্তু আমার শাশুড়ির বসানো, মানে শাশুড়ি এই গাছটা বসিয়েছিল। এই গাছটা কেন, ছাদে যে কটা গাছ আছে আমার শাশুড়ির হাতেই বসানো। তো সব কটা গাছই কিন্তু খুব সুন্দর ফল দেয়। দেখো কত লেবু হয়েছে, শাশুড়ি যত্ন আত্তি করে। কি সুন্দর লাগছে না গাছটা। আর এইদিকে রয়েছে সবেদা গাছ। দেখো অনেক সবেদা হয়েছে, কিন্তু আমাদের ভাগ্যে কটা জুটবে সেটা ভগবানই জানে। কারণ একটাই, কারণ হচ্ছে অনেক অনেকগুলো না, দুখানা মতো কাঠবিড়ালি আছে জানো তো। দুখানা কাঠবিড়ালি সব খেয়ে নেয়। এই কিছুদিন আগেই পেয়ারা গাছে পেয়ারা হয়েছিল, দুখানা পেয়ারা আমরা পেয়েছিলাম, বাকি সব ওরা খেয়ে নিয়েছে। সেরকম সবেদাগুলো ওরাই খেয়ে নেয়। আর এইদিকে দেখো জবা ফুল গাছে জবা ফুল ফুটে রয়েছে দুখানা। তো পেরে নিয়ে যাই, পুজোর কাজে লেগে যাবে। এমনি গরমকালে কিন্তু অনেকগুলোই ফুল দেয়, এই শীতকাল বলে একটু কম ফুল দিচ্ছে। আর এই যে এই সবেদা গাছটা, এটাও কিন্তু আমার শাশুড়ির হাতে বসানো। তোমাদের সাথে বললামই তো যে এই গা মানে এই ছাদে যে কটা গাছ আছে সবই আমার শাশুড়ির হাতে বসানো প্রায়, আর সব কটাই ফল দেয়। খুব সুস্বাদু হয় কিন্তু এই সবেদা গাছের ফলগুলো, একদম অমৃতের মতো, এত সুন্দর মিষ্টি না কি বলবো। আর এদিকে দেখো কারি পাতা গাছ, আমি মাঝে মধ্যে ডালে ফোড়ন দেওয়ার জন্য কারি পাতা নিয়ে যাই। কারি পাতা অনেক কাজেই লাগে। আর এই যে পুঁই মিটুলি শাকটা হয়ে রয়েছে দেখছো না, এর আগেও কিন্তু এটা কাটা হয়েছে, আমরা শাক খেয়েছি। আর এখন মিটুলি করতে মিটুলি না পিটুলি বলে আমি ঠিক জানি না, যাই হোক তোমরা কমেন্টে জানিও কিন্তু কি বলে ওটাকে অ্যাকচুয়ালি। আমি খাই বাট জানি না, অতটাও ভালো খাই না, শাকটা ভালো খাই, কিন্তু ওই পিটুলি না মিটুলি ওই গোল গোল মতো ওগুলো হওয়ার জন্য রেখে দিয়েছি। দেখো আগে না এখান দিয়ে খুব ভালো আমাদের ছাদ দিয়ে ওই এয়ারপোর্টটা দেখা যেত, বাট এখন আর দেখা যায় না, ওই সেলুটেপ কারখানাটা হয়ে গেছে বলে। কি বিচ্ছিরি লাগছে না আমাকে। আর এই দেখো নিচে দেখো দুখানা আরো লাল জবা হয়েছিল, তো পেরে নিলাম, পুজোর কাজে লাগবে। অ্যাকচুয়ালি কিন্তু আমি এই ভিডিওটা করেছিলাম যখন ভয়েস ওভার দিয়েছিলাম, বাট দুঃখের বিষয় আমার মাইকটা অন ছিল, সেটা মাইকটা অন করেছিলাম বাট সেটাই চার্জ ছিল না বলে অন ছিল না। দেখো সকাল সকাল গোপুসোনার পুজো হয়ে গেছে, আমাদেরও চা খাওয়া হয়ে গেছে। আজ টিফিনে ছিল পরোটা, আলু তরকারি আর অনেকগুলো সেই কমলা লেবু ছিল, তাই কমলা লেবু। চলো মিস্টার সাহাকে টিফিনটা দিয়ে দিই।
মিস্টার সাহাকে একটা রুটি মানে একটা পরোটা দেওয়ার কারণ হচ্ছে, নইলে কিন্তু ও আবার ভাতের সময় ভাত খাবে যখন, তখন খুব নখরা করবে। আজকে মেনুতে অনেক কিছুই ছিল, তার মধ্যে স্পেশাল ছিল এই যে কাঁচা টমেটোর চচ্চড়ি টাইপের, চচ্চড়ি বলো চাটনি বলো যেরকমই হোক, মানে খুব সুন্দর খেতে লাগে। কাঁচা টমেটো, পেঁয়াজ, নুন, হলুদ, হালকা চিনি দিয়ে নেড়ে চেড়ে।
দেখ আমাদের নিয়ে ভিডিও করছে দেখ, পাগল।
কটা বাজে? দুটো। এখনো এই যে এইখানে দুখানা রয়েছে, একজনের স্নান হয়নি। ছি ছি ছি।
যখন ভিডিওতে বলছিলে, এখন কেন বলছো ভিডিওতে?
কি?
যে আমার চালু হয়নি বলছে।
আচ্ছা সবাই দেখো, নেত্রমের চান হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু চুল আঁচড়ানো হয়নি, সেটাই ও ভিডিওতে বলতে বলছিল।
এই যে এই- এই ক্যামেরাম্যানটা চলে আসবে।
দুপুরের মেনুতে ছিল ডাল আর ওই যে টমেটো চচ্চড়িটা করছিলাম, সাথে আলু ভেন্ডি ভাজা আর একটু ডিমের তরকারি। তখন মিস্টার সাহা কাজে চলে যাচ্ছে, বিকেল সাড়ে চারটে বাজে, আর তখন এই যে আমার ছুটকো ঘুমাচ্ছে। মিস্টার সাহা ডিউটিতে বেরিয়ে যাচ্ছে, আমি একটু রেস্ট নেব, তারপরে আমিও বেরিয়ে যাব। ওই যে ওখানে গিয়ে বাইক টাইক মুছে বেরিয়ে পড়বে ও। এখন বিকেল সাড়ে পাঁচটা। পুচকেটার জামা কাপড়, মোজা, গরমে মানে শীতের যে গরম জামা সেটা গুছিয়ে দিয়ে আমি বেরিয়ে পড়ব, কারণ সে তখনও ঘুমাচ্ছিল, তাকে ডাকার কোনো মানেই হয় না। শাশুড়ি বাড়িতে রয়েছে। আমি রেডি, আমি বেরিয়ে পড়লাম পড়াতে। পড়ানো থেকে ফিরলাম যখন, দেখো কিছু সবজি, আলু, পেঁয়াজ এগুলো একটু বাড়ন্ত ছিল, ওগুলো আনলাম। এসে শুনলাম ও দুধ খায়নি, তাই জন্য দুধ বসিয়েছিলাম। টুকিটাকি খেয়েছে বাট দুধ খায়নি, তো ওর জন্য আমার জন্য দুজনের জন্য একটু হরলিক্স করে নিলাম, দুধ খাচ্ছিলাম, সরি হরলিক্স খাচ্ছিলাম দুজনে মিলে। আর ও দেখো ও নাকি ভিডিও করছে, সেটাই দেখাচ্ছিল আমাকে যে মা আমিও ভ্লগ করছি। আর খুব ভালো কথা, করো তুমিও ভ্লগ। দেন দেখো আগে ভিডিও করছে, দেন ও নাকি হরলিক্সটা ফিনিশ করবে। দেখো ক্যামেরা কিভাবে মানে জুম আউট জুম ইনটা তো বোঝে না, তাই জন্য আগে পরে করছে।
খাওয়া নিয়ে ওর বড় নখরা, দেখো নাকি তখনও গরম। আর এগুলো হচ্ছে ছাদ থেকে আনা জামা, গুছিয়ে ফেললাম। দেন ওকে একটু পড়তে বসিয়েছিলাম, পরীক্ষা শেষ তাও পড়তে বসিয়েছিলাম। আর রাতের মেনুতে ছিল আলুর পরোটা, আমার ছেলে আলুর পরোটা খেতে ভালোবাসে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে দিও। এখন কিছুদিন তোমাদের সাথে এরকম ডেলি রুটিনের ব্লগই শেয়ার করব। সুস্থ থেকো, ভালো থেকো।